দাদু ভাই, কি করতেছো?
কি করুম রে দাদু ভাই, বইয়া বইয়া বই পড়তাছি, বুইড়া গেছি, আর কি করার আছে। তুই কোন সময় আইছস স্কুল থেকে?
আচ্ছা দাদু ভাই, আপনার কি কোনো কাজ নাই? আমার বাবাও কি এমন ছিল?
না রে দাদু ভাই, আগের দিন নাই। তোর চাচারা ব্যবসার কাজে আমার একটু সময় দেয় না। আগের দিনগুলি কত আনন্দে কাটতো। তোর চাচারা আইতো, সময় দিত, একসাথে এক আড্ডা মারতাম, গল্প করতাম, খাওয়া দাওয়া করতাম। তুই যা এখন ফ্রেশ হইয়া খাওয়া দাওয়া কর, অনেকক্ষণ হয়েছে আইসস, যা।
ব্যবসার কাজে ব্যস্ততা এত।
বলে কি বাবার দেখা সাক্ষাৎ হয় না, সেই বাবারে দেখি না আমি সকাল থেকে।
বাবা তো আছে বাবার কাজে, বই নিয়ে আছে।
চাচাই কই? আজকে তো চাচারও দেখলাম না, বুঝলাম না কিছু। ঘরের লোকজন কই খায়?
কাশেম চাচা, খাবার দাও।
ডাক দে, ডাক দে, পেটে অনেক ক্ষুধা আজকে।
চাচা, তো ইদানিং তো কোনো কাজকর্ম ঠিক মতো হইতাছে না, আপনার ডাকলে পাওয়া যায় না, হাতের কাছে পাওয়া যায় না, কারণটা কি?
একলা মানুষ তো গিয়ে সামলাবো? মানে বড় সাহেব অসুস্থ, আবার আপনারা ডাক্তার সাহেব, উনিও তাকে দেখতে হয়, কিন্তু উনি বিস্তার করে গেছে অসুস্থ হয়ে, তার দিকে দেখে তারপরে আমরা আপনাদের কাছে আসতে হয়।
এই আমার বাপেই যত নষ্টের মূল। এ বাপে লাই দিয়া মাথায় উঠে লাইছে, বাপের সুতা দিয়ে এখন কাজে ফাঁকি দেয়।
না, বাবার সাথে কথা বলতে হবে।
এই লোক দেখলেই আমার জিদ ওঠে। এই লোক বাড়ির ভিতরে আহারাই ঠিক না। চল, হ্যালো, কথা কম।
না, বাবার সাথে আজকে করতে হবে আমাদের।
চল, চল, চল। বোঝাপড়া না হইলে হইতো না, এইসব লোক ভালোই লাগে না দেখতে।
কি রে ভাই, তুই আমার কাজ করতেছে কি লিগা? তো তোর কাজ তো, তুই আমার কাজ তো তোর করা লাগবে না। তোর দিনে পড়ালেখা করতে, তুই পড়ালেখা করবি, তুই আমার কাজ করতেছ না। তুই যাবি স্কুলে, তুই পড়ালেখা করবি, তুই আইসা আমার কাজে, আমার কাজ তো করা লাগবে না। তোর কাজ করা লাগবে,
ভাই তোমার কাজ কি আমার কাজ না? তুমি এত কষ্ট করতেছো, আমার পড়ালেখা করাইতেছো, বড় সবের বেড়ায় কাজ করতেছো, আমার কষ্ট লাগে না?
তোর কাজ করা লাগবে না, আমি তো কাজ করি তোর লেগেই, তোর জন্যই তো আমার সব। তুই পড়ালেখা করবি, কইরা মানুষের মতো মানুষ হবি। মন বড় ভাই, বড় লোক হওয়ার দরকার নাই, মন বড়।
ভাই তুমি দেখো আমি পড়ালেখা কইরা অনেক বড় লোক হমু, এই দিন তোমায় আর বাড়িতে কাজ করতে হবে না।
ভাই তোর বড় লোক হওয়া লাগবে না, তুই বড় মনের মানুষ হ, ভালো মানুষ হ। আমাদের বসের ছেলে আছে দুইটা, তারা পড়ালেখা অনেক করছে, কিন্তু মানুষের মতো মানুষ হইতে পারে নাই। তাদের আচার ব্যবহার মোটেও ভালো না।
ঠিক আছে ভাই, মানুষের মতো মানুষই হমু। চলেন ভাত পাক করছি, দুই ভাই মিলে খাই।
আসসালামু আলাইকুম ভাই, আইছেন আপনারা? আসেন আসেন ভাই, আসেন, ভিতরে আসেন। আসতে কোনো সমস্যা নেই তো আপনাদের?
না না না, কোনো সমস্যা
বসেন বসেন, আপনারা বসেন, প্লিজ বসেন বসেন। আসতে কোনো সমস্যা নেই তো আপনাদের?
জি না, কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের ছোট সাহেব কোথায়?
হ্যাঁ, ছোট সাহেব আসতেছে। ছোট, এদিকে আসো, মেহমান এসে।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক, ভালো থাকলে ভালো।
বসো। আচ্ছা, তাহলে আমরা বিজনেসের ব্যাপারে আলাপটা সেরে নেই।
হ্যাঁ, ওই কথাটাই।
আচ্ছা, তাহলে আমরা জমির ব্যাপারে আলাপটা সেরে নেই। যাই হোক, আমাদের 4 বিঘা জমি আছে। 4 বিঘা জমিটা আমরা বিক্রি করতে চাচ্ছি। এখন ওই জমিটা আপনারা দেখেন, দেখে জানান যে কত হলে আপনারা কিনতে পারবেন।
আচ্ছা ভাই, জমিটা তো আমরা অনেকবার দেখছি, দেখে মনে হয় মোটামুটি ভালো। তবে কত টাকা হলে বিক্রি করবেন আপনারা?
জমিটা তো আমার বাপদাদার আমলের সম্পত্তি, তো এই জমিটা মনে করেন আমার বাবা বিক্রি করতে চাচ্ছে না। তো আমাদের এখন টাকা পয়সা দরকার, আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। তো মনে করেন এখন টাকার হিসাব, আমাদের এখন টাকা দরকার। এই ধরেন 10 কোটি হলে হয়তো ছেড়ে দিব।
হ্যাঁ, 10 কোটি হলে তাহলে আমরা জমিটা বিক্রি করব। এখন আপনাদের সিদ্ধান্ত কি করবেন?
আর এই জমি কিন্তু আমার বাবা বিক্রি করতে চায় না, এটা আমাদের ক্ষেত্রে আমরা বিক্রি করতেছি। তো আপনারা দেখেন, যদি হয় তাহলে কথা বলি আমরা।
ওকে ডান, আমরা 10 কোটি টাকা দিতে রাজি আছি। তো আপনারা কাগজপত্র রেডি করেন।
ওকে, তাহলে আপনাদের অফিসে আমরা আসতেছি, আমরা আসলে কাগজ নিয়ে আলোচনা হবে।
এই এই ছোট লোকের বাচ্চা, এই! ছোট লোকের বাচ্চা, তুই আমার পোশাকে এসে পানি হালাইছ?
এই ছোট লোকের বাচ্চা, তুই কি করলি এটা? হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা, কামটা ঠিক মতো করতে পারছ না? হ্যাঁ, দেখে শুনে কাম করতে পারছ না?
ছোট সাহেব এই মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি।
আলী কি হয়েছে না? কান্দো কেন?
একটু পানি পড়ছে সেজন্য আমার চর মারছে।
এই ছোট লোকের বাচ্চা আমার পোশাকে পানি ফালাইছে।
এই মিয়া, পোশাক পরলেই ভদ্রলোক হয় না, ভদ্রলোক হইতে হইলে ব্যবহার ভালো জানতে হয়। একটু পানি পড়াতে উনি কি তুমি থাপ্পড় দিতে পারো? তুমি কি মানুষ?
জি, ছোট লোকের বাচ্চা দেখবো না?
আমাদের ডেকে এনে এত বড় অপমান। এই আসেন।
ভাই ভাই, বাবা, তুমি এই চাকরের বাচ্চার জন্য আজকে যা করলা এটা তুমি মোটেও ঠিক করো নাই। এই ছোটু, আমি গেলাম।
তুই দাঁড়ায় কেন? তুই যাচ্ছে কেন? তুই যা।
আপনার জন্য যদি আমাকে 10 কোটি টাকা লস হয়, আপনি এই চাকর নিয়েই থাকবেন, আমাদেরকে এক সেকেন্ডের জন্য পাবেন না। গেলাম।
গরিব দেখে আপনার পোলারা আমার এই অপমানটা করলো এই জায়গায়।
আলী রে, পোলাপান আমিও মানুষ করতে পারলাম না, যার জন্য এই অবস্থা। তাদের জন্য আমি তোর কাছে ক্ষমা চাইতেছি।
না না, আপনি ক্ষমা চাইবেন কেন? গরিব গরিবের এটাই প্রাপ্য, গরিব হওয়ার অপরাধী এইটা।
তুই কিছু মনে করিস না ভাই, তুই কিছু মনে করিস না। জীবের পোলাপান রক্ত করো।
বাড়িতে ডাইকা নিয়া আমাদের যেভাবে অপমান করছে, এটা কঠিনতম প্রতিশোধ নিতে হবে।
হ্যাঁ, কত টাকার লোভ দেখাইয়া ও জায়গার সম্পত্তি যত কিছু আছে সব ছয় সম্পত্তি সব দখল কইরা লাঠি দিয়ে বাইর করে দেবো বাড়ি থেকে।
ওকে দুই বাইরে ফোন দিছি, ওরা আইতাছে।
বাপের না জানায়া জমিটা বিক্রি করেই দিতে হইব।
হ্যাঁ, আজকে বাপে নাই, এই সুযোগেই যা করার করতে হইব। বাপে থাকলে কিছুই করতে পারবো না আমরা।
আমাদের উপরের দিকে উঠতে হইব। বাপের কথা শুনে চললে আমরা কিছু করতে পারবো না ভবিষ্যৎ।
বাপে তো আমাকে ভালো চায় না বড় ভাই, তুমি তো বুঝো না ব্যাপারটা। বাপে আমাকে ভালো চাইলে তো আমাকে উপকার করতো। হ্যাঁ, তো চাকর এই পড়ে থাকে সারাদিন।
তাহলে চল, ডিলটা আজকে কইরা জমিটা সব বিক্রি কইরা দিই।
চলো।
চল।
সবকিছু ঠিক আছে তো?
জি ঠিক আছে।
আমরা এই জমিটা বিক্রি করে আমরা একটা প্রজেক্ট খুলতে চাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন আমাদের জমিগুলা, এই আমাদের জমিগুলা, এইগুলাই আমরা বিক্রি করতে যাচ্ছি। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই আমাদের। 4 বিঘা জমি আছে এখানে।
জমি তো ভালোই, 10 কোটি বলছিলাম না, আর 10 কোটি বাড়ায় দেই। দাও।
এ ছোটু, প্রজেক্ট পছন্দ হয়ে গেছে গা। 10 কোটির জায়গায় 20 কোটি দিতেছে। আমাদের প্রজেক্টটা দুইটা কিনতে হইব, চালায় যেতে হইব। ঠিক আছে, ঠিক আছে। ভাই বসেন।
আপনার টাকা ব্যাংকে চলে গেছে, আপনি এই দলিলে একটা সাইন করেন।
এই থাম, কে সই দিতাছস তুই কাগজে?
বাবা, তুমি এর ভিতরে নাক গলাও না, তুমি এখান থেকে যাও।
আমার জমি তুই কার পারমিশন নিয়ে তুই বেচতেছ?
বাবা, কিসের পারমিশন নিতে হইব? পারমিশন নেওয়ার কোনো কথা নাই। তুমি আমাকে বড় হইতে দিতে চাও না বাবা, তুমি যাও এখান থেকে।
কি কইলে বেদব তুই? আমার মুখে মুখে তর্ক।
বাবা, এই কাজটা ঠিক করো নাই, তুমি যাও এখান থেকে।
আজকে তুই আমার ছেলে হইয়া জন্মদাতা পিতার গায়ে হাত দিলে।
আপনি আমাকে বাপ না, বাপ নামের কলঙ্ক। আপনি আমাকে বাপ বললে আমাকে ভালো চাইতেন, আপনি আমাকে ভালো জীবনও চান না, আপনি ভালো চান ওই চাকরের পোলাকে ভালো তো জীবনও চাইবেন না। এখন দুঃখ প্রকাশ করতে আইছেন আমাকে দ্বারে। যান, কই যাবেন যান।
আজকে এই জমির লেগি তোরা এই অপমান করলে। এই জমি আমি চাই না, সব জমি তো করে দিয়া আমি চোখ দুই চোখ যেদিকে চাই এদিকে আমি চলে যাবো। আয়
ধনী গরিবের এই লড়াইয়ে কে হারবে কেই বা জিতবে, দুই দিনের এই দুনিয়ায় কিসের এত বড়াই। বড় বাড়ি আর দালান কোঠা, মরিলে সব হইব জুটা, কিসের জোরে করো তুমি এত লড়াই। 3.5 হাত মাটির ঘরে শুইবারে সবাই।
ভাই বড় সাহেব না? বড় সাহেব এনে কে?
বড় সাহেব আপনি এই জায়গায় কে?
কি হয়েছে?
কি হয়েছে আপনার?
কি হয়েছে আপনার?
রে, সব সম্পত্তি দিয়ে আইছি পোলা,
হ্যাঁ,
কি কয়?
থাক থাক, কান্দাকাটি করা লাগতো না, আমরা তো আছি, আমরা আছি।
কান্দেন না, কান্দেন না, আমরা তো আছি।
সব দিয়ে আয়া পড়ছি রে, সব দিয়ে।
থাক, সম্পত্তি আপনার লাগতো না, আপনার থাকলেই আমাদের সাথে চলেন, আমাদের সাথে চলেন, চলেন চলেন, এই চলো চলো।
বড় সাহেব উঠেন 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 উঠেন, আমগো লগে চলেন। নাই নাই, কান্দেন না, কান্দেন না।
বড় সাহেব, বড় সাহেব, দাঁড়ান দাঁড়ান।
স্যার আপনি ঠিক আছেন?
দাদু ভাই কাঁদতেছেন কে?
হ্যাঁ, আপনি কান্দতাছেন কে?
কান্দেন না, কান্দেন না।
আমরা আছি তো, আপনার কান্দেন কে?
আরে কান্দেন কে? আরে কান্দার কি আছে?
কান্দি রে, যে সুখ আমার রাজপ্রাসাদে আমার ছেলেরা দিতে পারে নাই, এই সুখ তোদের কাছে আমি পাইছি।
আরে
আমরা আছি আপনার পাশে, সমস্যা নাই।
যে আনন্দ তোরা দিছস, আমি যে আনন্দ পাইছি।
আমরা তো আছি আপনার পাশে না।
হ্যাঁ, তোরা তো আসস।
আপনার চিন্তা নাই, আমরা থাকতে চিন্তা নাই, সমস্যা নেই, আপনি আমাদের সাথেই থাকবেন।
আমার মনে বড় আনন্দ লাগলো রে, তোদের কাছ থেকে যা পাইলাম আমার ছেলেদের কাছ থেকে কিছুই পাইলাম না, খালি।
জমি তো এখন আমাদের হাতে, প্রজেক্ট তৈরি করতে আছে এখন।
ওরা এখন রাস্তার ভিতর চরকির মতো ঘুরবে, সবকিছু আমাদের হাতের মুঠোয়। আমাদের প্রতিশোধ আমরা এখন নিছি।
ভাই, ব্যাংকে তো এখনো টাকা ঢোকে নাই, আমাদের টাকা কোথায়?
কিসের টাকা?
আমার জমি বিক্রির টাকা কোথায়? আমাদের সাথে বাটপারি চিটারি একদম চলবে না।
এই বেড়ে দলিল কিন্তু এখন আমাকে কাছে। তোরা দুই ভাই কিন্তু সব সম্পত্তি লেখা দিছ, বেশি তেরিং বেরিং করবি একবার পুলিশ দিয়ে ধরাই দিমু।
বেইমান বাটপার, আমাদের টাকা মেরে খাওয়া, আমাদের সম্পত্তি দখল করে নিছ, আমাদের সম্পত্তি ফেরত দে আমাকে, নইলে কিন্তু।
এদিকে আয়, ছোট ছোট এদিকে আয়। তোরা কাজটা ঠিক করলি না আমাদের সাথে, খুব বড় অন্যায় করছস। তোকে শাস্তি একদিন পাবি তোরা, তোরা একদিন তোকে শাস্তি পাবি।
যা বেড়া যা, তোর বাবার সাথে যা করছস তার তো তিন ভাগের এক ভাগও করিনি আমরা। যা।
আপনার এইখানে আপনাদের এই অবস্থা কেন?
তুমি আলী চাচার ছোট ভাই না?
হ হ।
বাপের সাথে অন্যায় করছিলাম রে, লেগে আল্লাহ আমাকে এই শাস্তি দিছে।
আরে কান্দেন না, কান্দে আর কি করবেন, যা হবার তা হয়ে গেছে।
ভাই আমার বাবারে খুঁজে পাই না, আমরা আজকে 4 দিন ধরে না।
আরে আপনাদের বাবা তো আমাদের বাসায়, চলেন যাই, আমগো বাসায় যাই। আয়েন আয়েন আয়েন।
ভাই বাবার দ্বারা কেমনে যাবো আমরা, কোন মুখ নিয়ে যাবো ভাই?
আরে
বাবারে যাই কি কমু?
আপনার বাবা আপনার লাগে তো কান্নাকাটি করে প্রতিদিন। চলেন চলেন, গেলে কিছু কইতো না।
না আমরা যাবো না ভাই, বাবার কাছে যা মাপ চাই।
আয়েন আয়েন আয়েন, আমগো বাসায় আছেন, আয়েন আয়েন, কান্দেন না।
আলী রে, ছেলেটিরে তো অনেক দিন যাবৎ দেখি নাই, মনটা খুব খারাপ লাগে। যত কিছু যাই হোক আমারই তো সন্তান, কই কি করে কি খায় কি না খায় তাও জানি না রে, মনটা খুব খারাপ লাগে রে।
ওরা তো এখন ছোট না, ওরা বোঝার মতো বয়স হয়েছে, ভালোই থাকবে, আপনার ওদের জন্য চিন্তা করেন না।
দাদু দাদু, চাচা চাচা যাইতাছে।
বাবা মাফ করে দেন।
তোদের এই অবস্থা কেন?
বাবা, যখন ওই জমিটা বিক্রি করতে গেছিলাম তুমি বাধা দিয়েছিলে, ভালোই করেছিলে। ওই দলিলে সই দেওয়ার পরে বলেছিল ব্যাংকে টাকা ঢুকবে, একটা টাকাও দেয় নাই বাবা। আমাদের সাথে প্রতারণা করেছে বাবা, তাই আমাদের অবস্থা।
আমি তখনই বলছিলাম এদের দেখতেই বোঝা যায় এরা বাটপার, যার জন্য আমি বাধা দিছিলাম। এরা কই থাকে?
ওদের ঠিকানা আমি জানি, ওরা কই থাকে, ওদের রাস্তা সব আমি চিনি। চলেন আমার সাথে, চলেন স্যার।
চলো, এই চলো সবাই চলো।
চলে।
আমরা টাকা পয়সা রাখলাম, টাকা পয়সা রাখতাম মনে করেন।
ওই যে বাটলা দুটা পাইছি, পাইছি।
বুঝলে ধর।
চাচা মাফ করে দেন, চাচা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
চাচা মাফ করে দেবো। চাচা দলিল কই?
দলিল তো আছে,
দিয়ে দে দলিল।
দলিল দে, মাফ করে দেবো।
দলিল দিলে মাফ করবেন?
হ্যাঁ মাফ করুন, দলিল দে,
তাই দলিলটা দিয়ে দেই।
দলিল ফেরত দে।
কই দলিল?
দলিল ফেরত দে,
দলিল আছে তো।
দে।
বলে তাহলে কি করবে এখন?
আরে
পর কেউ না।
তোরা আমার মুখে।
আজকের আমাদের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো ধনী গরিবের পার্থক্য। আপনারা ভিডিওটা দেখে অন্তত একটু হলেও বুঝতে পারছেন যে ধনীদের কি পার্থক্য আর গরিবের কি পার্থক্য। টাকা থাকলে সবসময় শান্তি পাওয়া যায় না, আর টাকা না থাকলে দুই মুঠো ডাল ভাত খেয়েও খুব শান্তিতে চলা যায়। তাই এই জন্যই আমরা এই নাটকটা বানিয়েছি। অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এবং।